গত পনেরো বছরের তাদের সাজানো সংসার, তাদের রাজপ্রাসাদ ভেঙে তছনছ হয়ে গেল। তাদের এখান থেকে যে বেনিফিটটা তারা নিত, যে বেনিফিশিয়ারি গ্রুপ তারা তৈরি করেছে, ইভেন তাদের লোকজন যে বিনা ওয়ার্ক পারমিটে চাকরি করে যে আমাদের টাকাগুলো নিয়ে গেছে, আদানির মতো লোক এরকম হাজারো অসম চুক্তি করে আমাদের যে এই ফরেন কারেন্সিগুলো তারা গ্র্যাব করেছে, সেটিতে যে বড় একটি বাধা পেয়েছে, সেই বাধার পরে এই ধরনের আচরণ কিন্তু স্বাভাবিক।
হুম।
এবং যে শ্রেণীগুলো উল্লসিত হয়েছে তারা উল্লসিত হবেই, এটিতেও অবাক হওয়ার কিছু নেই।
হুম।
এরা উল্লসিত হবে। এরা এই ফ্যাসিস্ট সরকারের এতগুলো হত্যাকাণ্ডের পরেও, এত পঙ্গুত্বের পরেও, অর্থনৈতিক ধ্বংসের পরেও এই শ্রেণীগুলো এখনো সাপোর্ট করে যাচ্ছে ফ্যাসিস্টকে। দুঃখ প্রকাশ করেনি তো করেনি, বরঞ্চ তারা এখন উল্লসিত যে কখন আবার তারা ওই মসনদে বসবে, আবার লুটপাট হবে, আবার আমার বুকের উপর গুলি চালাবে। আমাদের ক্যান্টনমেন্ট থেকে অনেক লোক চলে গেছে, ছয়শো জনকে বলা হলো ক্যান্টনমেন্টে ছিল নাই, আমাদের শেখ পরিবারের একজনও নাই। তো সুতরাং এই কথাগুলো, এই প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে আসবে, আসলে অ্যাড্রেস করতে হবে।
সেগুলোর উত্তর দিতে হবে।
অ্যাড্রেস যদি না করে তাহলে কিন্তু আমাদের দুঃখ দুর্দশার সীমা পরিসীমা থাকবে না, আমাদের হয়তো আবার আরেকটা ভয়াবহ অবস্থার ভিতর আমাদের যেতে হবে। প্রথম কথা হলো, ভারতীয় সাংবাদিক এই প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক।
হুম।
যদি উল্টোটা করতো তাহলে এটা অস্বাভাবিক হতো, তাহলে মনে করতাম যে না, কূটনীতিতে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং কেন সবকিছু উলট পালট হয়ে যাচ্ছে, এরকমই আমি ভাবতাম।
হুম।
সাংবাদিক প্রশ্ন করেছে, রাইটলি প্রশ্ন করেছে, সে তার পারপাস সার্ভ করেছে এবং যেই পারপাস সার্ভ করার জন্য সে এখানে ওখানে গিয়েছে, বাংলাদেশ চ্যাপ্টার নিয়ে যে কথাগুলো বলার জন্য গিয়েছে সেটি সে করেছে। আর যেই তার প্রশ্নের উত্তরে যে যেটি এসছে, আমি দুইটি ভার্সানই দেখেছি। প্রথম ভার্সান হলো, বলেছে মোদির উপর ছেড়ে দিয়েছে বাংলাদেশের বিষয়।
হুম।
এটি এটি দুই ভাগে ব্যাখ্যা করা যায়। অর্থাৎ বাংলাদেশের বিষয়ে প্রশ্ন করেছে ডোনাল্ড ট্রাম্পকে, যদি উনি ডেফিনেটলি আমার কাছে মনে হচ্ছে এটি মিন করেছে যে এই বাংলাদেশ চ্যাপ্টারের ব্যাপারে প্রশ্ন করলে মোদিকে করো, ও উত্তর দিবে, ও ভালো জানে, যেহেতু আমি ছিলাম না, এরকম একটা কিছু আমার কাছে ব্যাখ্যা মনে হতে পারে।
হুম।
দ্বিতীয়ত মনে হতে পারে সে বলেছে যে তোমার বাংলাদেশের যে যেই উৎখাত হয়েছে, যে ম্যাসাকার হয়েছে বা যা যা কিছু হয়েছে, positive negative whatever it is, সেটিতে আমরা জড়িত নই, স্পষ্ট বলে দিয়েছে। এটিও তো ব্যাখ্যা করার দাবি রাখে যে বাংলাদেশে যা কিছু হয়েছে এটা মোদি দায়ী, অথবা ইন্ডিয়া দায়ী, অথবা ইন্ডিয়ার তত্ত্বাবধানে হয়েছে, আইদার তারা জিতেছে অথবা পরাজিত হয়েছে, যা কিছু হয়েছে। আর নানাভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন, কারণ ওখান থেকে শুধু বাক্য একটি আসছে, কতগুলো শব্দের সংযোগ হয়ে। এই শব্দগুলোকে যদি কূটনীতির ভাষা ব্যাখ্যা করা হয় কূটনীতিকরা করবেন, এই শব্দগুলোকে যদি আন্তর্জাতিক যারা সম্পর্ক বিভাগে আছেন, যারা পণ্ডিত, তারা ব্যাখ্যা করবেন।
হুম।
বাট আমি অ্যাজ এ একদমই র, একদমই সাধারণ, একদমই ইন জেনারেল যদি বলতে চাই, সেটি হলো এই ব্যাখ্যা এইভাবে এসছে কারণ হলো ইন্ডিয়ান মিডিয়া ডমিনেট করে আমাদের এশিয়া, ইভেন ইভেন আমেরিকাতেও।
আমরা কয়দিন আগে কিন্তু দারুণভাবে ফেস করেছি যে disinformation and misinformation by India. এটি একটি যুদ্ধ ছিল, ওয়ার, এই যে সাইবার ওয়ার বলে, ইনফরমেশন ওয়ার বলে, সেই ওয়ার কিন্তু ইন্ডিয়া যেভাবে দুই তিন মাস করেছে, আমি তো মনে করি বাংলাদেশ সাকসেসফুলি যে এটা ওভারকাম করেছে, এবং বাংলাদেশ ওভারকাম করেছে পনেরো ষোলো কোটি মানুষের কারণে।
হুম।
অর্থাৎ এই মানুষগুলো তাদের নিজস্ব টেলিভিশনে যেভাবে প্রতিবাদের ঝড় তুলেছে, যেভাবে সত্য নিউজ প্রচার করেছে, প্রকাশ করেছে, তারা ওই যুদ্ধ হেরে গিয়েছে। প্রথম যুদ্ধে হেরেছে তো ধরেন গত পনেরো বছরের তাদের সাজানো সংসার, তাদের রাজপ্রাসাদ ভেঙে তছনছ হয়ে গেল। তাদের এখান থেকে যে বেনিফিটটা তারা নিত, যে বেনিফিশিয়ারি গ্রুপ তারা তৈরি করেছে, ইভেন তাদের লোকজন যে বিনা ওয়ার্ক পারমিটে চাকরি করে যে আমাদের টাকাগুলো নিয়ে গেছে, আদানির মতো লোক এরকম হাজারো অসম চুক্তি করে আমাদের যে এই ফরেন কারেন্সিগুলো তারা গ্র্যাব করেছে, সেটিতে যে বড় একটি বাধা পেয়েছে, সেই বাধার পরে এই ধরনের আচরণ কিন্তু স্বাভাবিক।
হুম।
আমি মনে করি এই বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লবের পরেও এই বিশাল একটা শক্তির বিরুদ্ধে যেভাবে যেই আঙ্গিকে বিভিন্ন আপনার ক্রাইসিসে মোকাবেলা করেছে এবং জাতীয় ঐক্যমত তৈরি করেছে, সেটির জন্য আমি ভারতকে ক্রেডিটও দিতে চাই। তাদের বিভিন্ন অ্যাগ্রেশনের কারণে কিন্তু আমরা ঐক্যবদ্ধ। আমরা বাঙালিরা তিনজন থাকলে তিনটা সোসাইটি করি, তিনটা অ্যাসোসিয়েশন করি। সেখানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে পাঁচই আগস্টের পরে এতগুলো ক্রাইসিস এসছে, কখনো হিন্দুর নামে ক্রাইসিস এসছে, কখনো বৌদ্ধর নামে এসছে, কখনো চিন্ময়ের নামে এসছে, তারপরে কখনো নির্যাতনের নামে এসছে, কখনো আনসারের নামে এসছে, কখনো নানাবিধ রিক্সা রিক্সা কত কিছু সাজিয়ে টাজিয়ে এসছে না।
অনেক কিছুই এসেছে।
তারপর হ্যাঁ, সবগুলো মোকাবেলা
হুম। এবং ভারতীয় মিডিয়া উঠে পড়ে লেগেছে যে এটাকে বা বা ডক্টর ইউনূসের সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেকভাবেই উঠে পড়ে লেগেছে এবং এখনই শেখ হাসিনা চলে আসছে, ডক্টর ইউনূস পালিয়ে গেল।
আমি বরঞ্চ আমি আমি
এই ধরনের কথাও তো আমরা শুনেছি।
আমি সাবজেক্টের বাইরে একটাই কথা বলতে চাই। আমার কাছে আশঙ্কার জায়গা কি জানেন, আমাদের কিছু কিছু চ্যানেল আমি এখন দেখলে আমার কাছে খুব হাসি পায়, যারা ফ্যাসিস্টের গুণগান গাইতে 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 টায়ার্ড হয়ে যেত, টায়ার্ড হওয়ার পরও ঘুমাই ঘুমাইও গাইতো, তারা এমন রিভার্স হয়েছে, এটাই আমার কাছে আতঙ্কের ব্যাপার। এখন সত্যি কথা বলতেছি, অনেস্টলি স্পিকিং, আমার কাছে আতঙ্কের ব্যাপার ওই মানুষগুলো যে ওই যে সাপ খোলস পাল্টায় না, মানে সাপের থেকেও ভয়ঙ্কর ভাবে খোলস পাল্টিয়ে এখন একদমই রিভার্স ভূমিকা পালন করতেছে।
হুম।
ওদের জন্য আমি শঙ্কা। এটা যাক আমার কন্টেক্সটের বাইরে, সাবজেক্টের বাইরে। আমি যেটি কনক্লুশন করতে চাই, যেটা পণ্ডিতরা আপনারা ব্যাখ্যা করবেন, কলিমুল্লাহ স্যার ওনারা ব্যাখ্যা করবেন, বাট আমার মুদ্রা কথা একটি, যেই প্রশ্ন এসছে সেই প্রশ্নের উত্তর এইভাবে না, এই এইভাবে করেছে ইন্ডিয়ান মিডিয়া। ঠিক আরেকটা সাইবার যুদ্ধে আমাদেরকে নিপতিত করেছে, আমাদেরকে পতিত করেছে, এবং যেই শ্রেণীগুলো উল্লসিত হয়েছে তারা উল্লসিত হবেই, এটিতেও অবাক হওয়ার কিছু নেই।
হুম।
এরা উল্লসিত হবে। এরা এই ফ্যাসিস্ট সরকারের এতগুলো হত্যাকাণ্ডের পরেও, এত পঙ্গুত্বের পরেও, অর্থনৈতিক ধ্বংসের পরেও এই শ্রেণীগুলো এখনো সাপোর্ট করে যাচ্ছে ফ্যাসিস্টকে। দুঃখ প্রকাশ করেনি তো করেনি, বরঞ্চ তারা এখন উল্লসিত যে কখন আবার তারা ওই মসনদে বসবে, আবার লুটপাট হবে, আবার আমার বুকের উপর গুলি চালাবে, আমার কেনা টাকায় বন্দুক, আমার কেনা টাকায় বুলেট দিয়ে। মানে এটা দুঃখিত।
এবং আপনি
আমরা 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 আমি একটা জিনিস শুধু যোগ করতে চাই। আমি সারদাতে মাঝে মাঝে যেতাম, মাঝে মাঝে পড়াতেও যেতাম। তো মুর্শিদকুল মুর্শিদাবাদ ওখান থেকে নাকি সিরাজউদ্দৌলার পতন হয়েছে, আমি পদ্মার ওই পারে দেখলাম, এবং ওখানে বলা হয়েছে যে ওর ওর পতন দেখার জন্য যত লোক আসছে তাদের অর্ধেকও যদি পাথর মারতো তাহলে ইংরেজের সৈন্যরা পালায় যেত। তো আমি আজকে এসে এই জামানায় এসেও কিন্তু ওই লোকগুলাকে কিন্তু এই যে এই ভিট্রিয়ার যারা আছে তারা মানে সারা জীবনের জন্য ভিট্রিয়ার রইলো।
হুম।
আমরা তো অনেক সময় ভুল শুদ্ধ ভুলের মধ্যে থাকলে আবার ভুলটা যখন আমাদের সামনে আসে আমরা একটু নিজে একটু শুধরিয়ে নিই, ক্ষমা প্রার্থনা করি। আমার সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হলো যে মানুষগুলো উল্লসিত হয়ে এখন আবার স্বপ্ন দেখা শুরু করলো, আমি তাদের নিয়ে আমি খুব শঙ্কিত। আর আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে যে যে অবস্থায় আছে আপনার শোয়ের মাধ্যমে আহ্বান জানানো উচিত। আমি আহ্বান জানাচ্ছি আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা একযোগে কাজ করব। আমি জানি না আয়নাঘরের ব্যাপারে আপনি তুলেছেন, আমি কিন্তু আরেকটা শোতে বলেছি আয়নাঘরের ব্যাপারে আমি মনে করি আয়নাঘর এবং যে জাতিসংঘের রিপোর্ট, এটি নিয়ে আমি মনে করি ডক্টর ইউনূস সরকার আরেকটি জাতীয় ঐক্যমতের ডাক দিবেন। সেখানে শুধু পলিটিক্যাল পার্টিকে ডাক দিলে হবে না। দেখেন পলিটিক্যাল পলিটিক্যাল পার্টির বাইরের লোকজনের সম্পৃক্ততায় জুলাই বিপ্লব হয়েছে, এটা হয়তো আমার সাথে দ্বিমত করতে পারেন অনেকে, অনেক তর্ক হতে পারে, অনেক দীর্ঘ আলোচনা হতে পারে, কিন্তু এটি সত্য। আপনার মা নেমেছে, মেয়ে স্টুডেন্ট নেমেছে, যাদেরকে আমরা ফার্মের মুরগি বলতাম, যে ছেলেগুলা সারা রাত কাজ করে দিনে ঘুমাতো, তারা নেমেছে। তারা পলিটিক্স করে না, পলিটিক্স হেইটও করতো, কিন্তু এখন তারা নতুন ধারায় পলিটিক্স করতেছে, নতুন বন্দোবস্তের জন্য পলিটিক্স করতেছে, সেটি আলাদা কথা। আমি এই অবতারণা এই কারণে করেছি, দেখেন ইউনূস সরকার যখন ঐক্যমত্যের কথা বলে তখন এই শ্রেণীগুলা কিন্তু দূরে থাকে, অবহেলিত থাকে।
হুম।
আমি বললাম যে আপনি পলিটিক্যাল পার্টিকে ডাকেন, ভালো কথা। আপনি সাংবাদিক যারা আছে আট দশজন, বেশি সাংবাদিক যুদ্ধ করেনি, দেশে আট দশজন, বাইরে আট দশজন, এদেরকে আপনি ডাকেন না, ভার্চুয়াল ডাকেন না, একটু সম্মান দেন না, একটু thanks বলেন না। তারপরে আমি বললাম যে শিক্ষক সমাজ অল্প কজন মাঠে নেমেছে, তাদেরকে ডাকেন না। তারপরে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অল্প, খুব অল্প, এরা মাঠে নেমেছে, সোচ্চার ছিল। আর বাকিরা তো ভান করেছে আমি নিরপেক্ষ, বাকিরা ভান করেছে স্বৈরাচারের পক্ষে অনেকে ছিল, অনেকে ভান করেছে।
মানে বলবে কি বলবে না এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। এই সরকারের প্রতি হুম।
আমি আমি বলতেছি আমি বলতেছি এই ক্রাইসিস গুলোতে এদেরকে সম্পৃক্ত করলে হয় কি, তাহলে আরো শক্তিশালী হবে, আমার বন্ডিং আরো বাড়বে। আমি তো মনে করি এটা অপরচুনিটি, ক্রাইসিস ক্রিয়েটস অপরচুনিটি। এরকম হামলা হবে আমরা এক হব, হামলা হবে আমরা এক হব, হামলা আমাদের জন্য আশীর্বাদ, এভাবে নিতে হবে। আর ভেঙে গেলে চলবে না। ট্রাম্প কি বললো না বললো, মোদি কি বললো না বললো, আমার বাংলাদেশের মানুষ গত এই পাঁচ সাত মাস সাত আট মাস বুঝিয়ে দিয়েছে যে ভাই আমরা আমাদের মতো করেই আছি, আমরা যে শক্তি সঞ্চয় করেছে, যে লেসন আমরা পেয়েছি, যেই ছেলেগুলো যেই জাগ্রত হয়েছে, তারা অ্যাটলিস্ট আরো পনেরো বছর বিশ বছর এই শক্তি নিয়ে থাকবে, এই যৌবন তাদের থাকবে, এই যুবক যুবতী তরুণ তরুণীরা আরো অন্তত পঁচিশ তিরিশ বছর এই এই সাহস নিয়ে আমাদের দেশ পাহারা দিবে। সুতরাং ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণে আমি উদ্বিগ্ন না। আর আয়নাঘর যারা ভেঙেছে, আয়নাঘর যারা ওলট পালট করেছে, যারা এগুলা করতে গিয়ে কাউকে না কাউকে তারা খুশি করতে চেয়েছে, কাউকে বাঁচাতে চেয়েছে, আমি মনে করি এখনই সময়। আমি আরেক সাথে বলেছি, ডক্টর ইউনূস সাহেব কেন ছয় মাস পরে গেলেন, কেন এক মাস পরে গেলেন না, যমুনার থেকে ওখানে ওনার যেতে পনেরো মিনিট লাগে, এই প্রশ্নগুলো আসতেই পারে। পাশাপাশি এটাও বলেছি, মানুষ প্রশ্ন করবে, প্রশ্নটাই হলো গণতন্ত্র, আর প্রশ্নকে টুটি চিপে ধরা মানেই ফ্যাসিস্ট। শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, আমাদের সবাই টুটি চিপে ধরেছে। সুতরাং এই সরকারকে আমি বলবো, আপনি প্রশ্ন এড়িয়ে যাবেন না, আপনি প্রশ্নের উত্তর দিবেন। আপনি বলবেন যে এটা গোলাপি রং নতুন করে করা হয়েছে, এই কারণে করা হয়েছে, বা আমি জানি না, আপনি বলতে হবে, আপনি বলতে হবে এরা ভাঙছে কারা, বলতে হবে। অর্থাৎ আমাদের একটা গ্রে এরিয়া রয়ে গেছে, আমাদের ক্যান্টনমেন্ট থেকে অনেক লোক চলে গেছে, ছয়শো জনকে বলা হলো ক্যান্টনমেন্টে ছিল নাই, আমাদের শেখ পরিবারের একজনও নাই। তো সুতরাং এই কথাগুলো, এই প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে আসবে, আসলে অ্যাড্রেস করতে হবে।
সেগুলোর উত্তর দিতে হবে।
অ্যাড্রেস যদি না করে তাহলে কিন্তু আমাদের দুঃখ দুর্দশার সীমা পরিসীমা থাকবে না, আমাদের হয়তো আবার আরেকটা ভয়াবহ অবস্থার ভিতর আমাদের যেতে হবে। তো সুতরাং আমি এটা অ্যাভয়েড করার জন্য আমি মনে করি এই ধরনের কর্মকাণ্ড করা উচিত এবং জাতীয় ঐক্যমত করা উচিত। এই বড় ক্রাইসিস যেটি হচ্ছে, এটি এখন ডিসইনফরমেশন চলতেছে, কিন্তু ট্রাম্পের প্রশ্ন, প্রশ্নের উত্তরে যেই ভার্সনটা আসছে, যে ন্যারেটিভ আসছে, এটা আমি মনে করি ফেক ডিসইনফরমেশন, মিসইনফরমেশনের যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছি। সেটির জন্য কিভাবে ওভারকাম করতে হবে এই কর্মপদ্ধতি এখনই নেওয়ার সময়, এবং ডক্টর ইউনূস জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে জাতীয় ঐক্যের ডাক দিয়ে যারা যারা এই ইনফরমেশনের যুদ্ধে যারা সঠিক যোদ্ধা তাদেরকে একত্রিত করে এই যুদ্ধ অবতীর্ণ হওয়ার আহ্বান জানানোর মধ্য দিয়ে একটা ঐক্যমত করবেন, এটি আমার প্রত্যাশা, এটি আমার চাওয়া। ধন্যবাদ আপনাকে।